আপনার কিছু কিছু মহিলা বিভিন্ন বাড়িতে বাড়িতে যায়, এই রাজনৈতিক প্রার্থী বা বিভিন্ন মার্কার পক্ষে কাজ করে, অনেকে বলে, যায় না? এরা কিন্তু আপনাদেরকে মিথ্যা বক্তব্য বলে, বুঝছেন? এরা বাসায় গিয়ে গিয়ে বলে যে অমুককে ভোট দিলে বেহেশতে যাবেন, অমুক মার্কায় ভোট দিলে আল্লাহর নবীকে নাকি ভোট দেওয়া হয়। এরা একজন পীর, তিনি সরাসরি তার বক্তব্যে বলেছে, আমার কাছে রেকর্ড আছে আমার মোবাইলে। তিনি সরাসরি বলেন যে তার মার্কাকে ভোট দিলে আল্লাহর নবীকে ভোট দেওয়া হয়। এটা আমাদেরকে, মুসলমানদেরকে ব্ল্যাকমেইল করে তারা। আবার মহিলারা, আপনাদের ঘরে ঘরে অনেক মহিলা এখন যাবে, বোরকা পরে অনেক মহিলা যায়, বোরকা তো আপনারাও পরেন, ঠিক না? কিন্তু এরা এক শ্রেণীর মহিলা ঘরে ঘরে যায়, এরা ইসলামের কথা বলে, এরা ধর্মের কথা বলে, পাশাপাশি আসার সময় বলে যে অমুক মার্কায় ভোট দিবেন, তাইলে বেহেশতে যেতে পারবেন। আপনারা কিন্তু মহিলারা এদের কথায় কিন্তু আপনারা নরম হবেন না। আমি আপনাদের অনুরোধ করবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সত্য কথা বলবেন, সঠিক পথে চলবেন ইনশাল্লাহ, তাহলে মৃত্যুর পর বেহেশত আপনার জন্য এমনি জুটবে। কোনো মার্কায় ভোট দিলে বেহেশত জুটবে না। জুটবে? আমরা ধরেন একটা মার্কায় ভোট দিলাম, কোনো নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, হজ করলাম না, সত্য কথা বললাম না, তাহলে ওই মার্কায় ভোট দিলে কি আমি বেহেশতে যেতে পারবো? সুতরাং আমরা মুসলমান কি কাজ করলে বেহেশতে যাওয়া যায় সেটা আমরা জানি। সুতরাং ঘরে ঘরে গিয়ে যারা আপনাদেরকে মিথ্যা বক্তব্য শোনায়, তারা যখন যাবে তখন তাদেরকে উল্টা শুনিয়ে দিবেন, আপনারা শুনিয়ে দিবেন, ঠিক আছে? আর এখন মনে করবেন আপনারা কেউ একা না, এই পরশুরামের প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিয়নে আমাদের হাজার হাজার নেতাকর্মী আছেন। তারা সবসময় আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থাকবে। কোনো সমস্যা হলে আমাদের নেতৃবৃন্দকে স্মরণ করবেন, আমাদেরকে জানাবেন। প্রয়োজনে আমার ফোন নাম্বার আপনারা নিতে পারবেন, যে কোনো বিষয় আমাকে আপনারা বলতে পারবেন। আমাদের তালেব আছে, ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থাকবো, ইনশাল্লাহ আপনাদের কাজ করব। আগামী দিনে আমরা নির্বাচিত হলে, আমাদের প্রার্থী নির্বাচিত হলে আমরা ইনশাল্লাহ এই এলাকায় মহিলাদের যে কর্মসংস্থানের জন্য আমরা আপনাদের সাথে আলাপ করে কি করলে এই এলাকার মহিলারা কর্ম করে খেতে পারবে সেটাই নিয়ে ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করব, যাতে আপনারা বেকার ঘুরতে না হয়, আপনার অবসর সময় যাতে আপনি একটা কাজ করতে পারেন, যে কাজের মাধ্যমে আপনার সংসারটাকে আপনি ভালোভাবে চালাতে পারবেন এবং দেশটাকে আপনি সুন্দর করে গড়ে তুলতে পারবেন। আমরা ইনশাল্লাহ এটা করব। আমাদের অনেক মহিলা, আর এখন তো আমরা যারা আছি পুরুষ, আপনারা কিন্তু কোনো দিক থেকে আমাদের থেকে পিছিয়ে নেই, আছেন? পিছিয়ে নেই। আমাদের থেকে অনেক জায়গায় সংখ্যা আপনাদের সংখ্যা বেশি। আর মহিলারা তো আমাদের মায়ের জাত নাকি? আমরা আপনাদেরকে সম্মান করি।
সকল মহিলাকে সম্মান করি। আপনারা আমাদের কাছে নিরাপদ, কোনো টেনশন করবেন না। যে কোনো বিষয়, যে কোনো কাজে আপনারা আমাদেরকে বলতে পারবেন, বলবেন। আপনার কোনো পারিবারিক সমস্যা, আপনার গুরুত্বপূর্ণ কোনো সমস্যা আপনি আমাদের সাথে শেয়ার করবেন। আমরা আপনার পাশে থাকার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার কাছে বা আমার নেতৃবৃন্দের কাছে কোনো কথা বলতে গিয়ে আপনারা কখনো লজ্জাবোধ করবেন না, ঠিক আছে? মনে রাখবেন, আমি আপনাদের ভাই, আপনারা আমার বোন, আমি আপনাদের পাশে ভাই হিসাবে ইনশাল্লাহ কাজ করবো আপনাদের সাথে নিয়ে। এই বিশ্বাসটুকু আপনারা রাখবেন। আর আমাদের নেতাকর্মী যারা আছে, এদের প্রতি আমাদের নির্দেশনা আছে, এরা প্রত্যেকটি এলাকায় আপনাদেরকে সম্মান করবে, ইজ্জত করবে। যদি কখনো মনে করেন আমার দলের কোনো লোক দ্বারা আপনারা নির্যাতিত হচ্ছেন, আপনারা অসম্মানিত হচ্ছেন, আপনারা আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব। তা প্রিয় বোনেরা, আজকে আর বক্তব্য দিব না, কারণ আমি আশা করি যে আমি যখন আগামী মাসে থেকে এলাকায় নির্বাচনী কর্মকাণ্ড শুরু করব, আপনারা আমার সাথে থাকবেন তো সবাই? আমি সবাইকে পাবো ইনশাল্লাহ, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এটা আমাদের ওয়াদা, ঠিক আছে? আমরা সবাই সবার পাশে থাকব এবং এই ধানের শীষের প্রার্থীকে জয়লাভ করে আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সুন্দর, একটি মানবিক বাংলাদেশ এদেশের মানুষকে আমরা উপহার দেবো ইনশাল্লাহ।